বানাবো দই চিকেন। এর মধ্যে সমস্ত কিছু মাখিয়ে নিয়েছি, সব খাড়া আছে। এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা কুচি, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর মশলার মধ্যে আছে মৌরি গুঁড়ো, জিরে গুঁড়ো নেই, আর খুব অল্প পরিমাণে আছে হলুদ, এই যে খুব অল্পই আছে। আর আছে দই, টক দই, আর তেল খুবই কম, একদম নাইয়ের বরাবর। এবার কিভাবে রান্না করি সেটাই দেখাই। কুকারটা গরম হয়ে গেছে, যেহেতু ওটা উইথ স্কিন, তো সেহেতু খুব কম পরিমাণ তেল লাগে। আমি এখানে সামান্য পরিমাণ, এই যে যতটুকু ফোড়ন দিতে লাগে জাস্ট এইটুকুই, এর বেশি কোনো তেল বা ঘি কিছু ইউজ করব না। জুম করলে ভালো হয়তো বোঝা যাবে। ঘিটা গরম হয়ে গেছে, এবার দেব শুধুমাত্র শুকনো লঙ্কা দুটো, কিছু কোটা গরম মশলা রয়েছে জাস্ট সেগুলোই, দু তিনটে দারচিনি, এলাচ। ওর মধ্যে কিন্তু কোনো গরম মশলা দিইনি, জিরে, আর আমি কোনো গরম মশলা ইউজ করব না। আর দেব তেজপাতা। এটাতেই মোটামুটি আমার হয়ে গেছে। এবার কাজ হলো এটাকে সরিয়ে নিয়ে শুধুমাত্র এটা ঢেলে দেওয়া। এবার কিছুক্ষণ একটু নাড়িয়ে নেব।
এই যে কিছুক্ষণ কষানোর পর দেখেছেন সাইড থেকে কি সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এর কোনো কাজ নেই, জাস্ট আঁচটা ধিমা করে, আমি কিন্তু কোনো অয়েল ব্যবহার করিনি কারণ এটা স্কিন সমেত আস্তে আস্তে এ হতে থাকবে। আমি মাঝে মধ্যে একে উল্টোতে থাকবো, আর আমার কোনো কাজ নেই। আমি এখনও কোনো জলও অ্যাড করিনি। তো এ হতে থাকুক ধিমে আছে। দেখুন কী পরিমাণ জল বেরোচ্ছে দেখুন। এখন আমি এর আঁচটা কমিয়ে দেবো এবং এরকমভাবে হতে দেবো।